আমি রেডি আছি, বিয়ে করতে আসি। ও রিয়েলি? জিয়াউর রহমান, হ্যাঁ আমিও রেডি আছি, শুধু এই গয়নাগুলো কিনে দিলেই হবে আজকে আপাতত, আর কিছু চাই না আপাতত, শুধু এই গয়নাগুলো পাঠায় দেন, কিনে দেন। এই তোমরা ওনাকে অ্যাকাউন্ট নাম্বারটা পাঠায় দাও তোমাদের, কত টাকার গয়না এখানে আছে এটা একটু হিসাব করে অ্যাকাউন্ট নাম্বারটা পাঠায় দাও।
না, অবশ্যই অবশ্যই।
আজকে আপাতত আপনি এই গয়নাগুলো কিনে দিলে হবে, বেশি কিছু লাগবে না। আহ কত হয়েছে ভাই? বাড়ি কি লিখছেন? চোখ বললেন অন্যের লাইফ করে, এখন তো আপনি অন্যের লাইফ করেন। আমাকে কেউ টাকা দিয়ে কিনে না, by the way mister Anika Jamaddar, আমাকে কেউ, আমি অন্যের লাইফ টাকার বিনিময়ে করি না বা কোনো কিছুর বিনিময়ে করি না, ওকে? এইটা সৌমেনদার কাস্টমার আমি, আর সৌমেনদা আমার নিজের ভাইয়ের মতো। Do you understand dear? আমাকে টাকা দিয়ে কেনা যায় না। আপনার মতো মেয়েকে আমি কিনে আমার বাসার কাজের মেয়ে বানায় রাখি, ফালতু থাপ্পড় তো এখান থেকে বের করে দিব। এত ঢং করার কি আছে? এত রং ঢং অন্য ব্যাটারে কি লাভ, কি দেখায় কি লাভ বলো? নিজের জামাই তো মারা গেছে, নিজেকে যত টাকা, আহা মাহমুদা স্বর্ণা, আরে রাখো, এত রং ঢং না করলে আপনার জামাই আমার দিকে তাকায় থাকবে কিভাবে?
ম্যাডাম, এখানে একটা লোক তো, ম্যাডাম একটা লোক তো।
How stupid.